একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে। ঘটনা শুনেন আর gojol শুনেন, বুঝতে পারবেন বুড়ি কি করছেন। কবি লিখেছেন, একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে। ও দয়ার নবী পুরের পুটলি কানা দিলেন পৌঁছায়া আছেন জাগিয়া। দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া।
আচ্ছা, কেউ যদি কাউরি উপকার করে তো তার নামটা জানা দরকার আছে কি নাই ভাই? অবশ্যই জানবেন। তো বুড়ির যখন আমার নবী বুড়ির যখন আমার নবী পুটলিখানা পৌঁছা দিয়েছেন, বুড়ি চট করে আমার নবীর হাতখানা ধরেছেন, বাবা তুমি এত ভালো, আমার পুটলি পৌঁছা দিয়েছো, বাবা তোমার নামটা একটু বলো। আমার নবী বলছেন, মা গো, আমার নামখানা যদি বলি মা, তুমি মুখের ভরে পড়ে যাবে। কেন রে বাবা, তোমার নাম কি এত শক্ত যে শুনলে পড়ে যাব? নবী নাম বলবে না আর বুড়ি আমার নবীর হাতখানা ছাড়ে না। কবি লিখেছেন,
বুড়ি বলেন, ওরে সোনা আ আ তোমার নামটি আমায় বলো না।
বুড়ি বলছেন,
বুড়ি বলেন, ওরে সোনা আ আ তোমার নামটি আমায় বলো না। ও তোমার নামটা না বলিলে আমি তোমায় ছাড়ব না, আছেন জাগিয়া দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া?
বুড়ি বলছেন, বাবার নাম না বললে ছাড়বো না। আমার নবী বলছেন, মা গো, নামখানা বলছি, একটু শক্ত করে দাঁড়িয়ে থাকো, দেখি রে বাবা তোমার নাম কত শক্ত আছে, ওইটাই দেখবো। আমার নবী নিজের পরিচয়খানা দিচ্ছেন বুড়িকে, কি বলে শুনুন।
নবী বলেন, ও গো মাতা, যার ভয়েতে আসিলেন হেথা। নবী বলেন, ও গো মাতা, যার ভয়েতে আসিলেন হেথা, ও সে যে আমি দয়ার নবী, নামটি আমার মোস্তাফা আছেন জাগিয়া, দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া?
বুড়ি কানতে আরম্ভ করেছেন, আহারে, যাকে জাদুঘর মনে করি ইনি জাদুঘর হতে পারে না। জাদুঘর যদি হয় তাহলে আবু জেহেলি জাদুঘর, আর সত্যিকার ইনি হচ্ছে আল্লাহর নবী। আহ বাবা গো, বুড়ি কানতে কানতে বলছেন, বাবারে, কে তোমাকে জাদুঘর বলে? বাবা দেরি করো না, তোমার মধুমাখা কলমা শরীফ আমাকে পড়িয়ে দেন। আমার নবী বুড়িকে বলছেন, শুনুন।
বুড়ি বলেন, ওরে ছেলে, কে বা তোমায় জাদুঘর বলে? বুড়ি বলেন, ওরে ছেলে, কে বা তোমায় পাগল বলে? হো জলদি করে তোমার কলমা শরীফ দাও না, আমায় পড়াইয়া আছে না জাগিয়া, দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া? আমার দয়ার নবী মুস্তাফা বাবা গো, বুড়ি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আবু জেহেলের কথা শুনবো না, উতবা সাহেবের কথা শুনবো না, আবু লাহাবের কথা শুনবো না। ও বাবা রে, তোমার কলেমা পড়ায়া আমাকে মুসলমান বানিয়ে দিন। আমার নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে বাবা গো ওই বুড়িকে কলেমা পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল শুনতে পাইলো বুড়ি কলমা পড়েছে, এ মন মিজাজ ভালো নাই। তো আবু জেহেল ওই ওই আবু জেহেল একদিন মিটিং বসালো যে নবীকে কি করে পারা যাবে, আস্তে আস্তে আমাদের ধর্ম বাতিল হচ্ছে, ইসলাম ধর্ম বেড়েই যাচ্ছে। তো রাতারাতি একটা মিটিং হইলো, এক কাজ করো। কি মিটিং হইলো? বলে একটা বিশাল বড় কুয়া খুঁদবো, ইনারা যাকে বলে, আর ওই ইনারাতে নবীকে ফেলে দেব, না থাকবে বাঁশ না বাজবে। এটা ফের মুখস্থ আছে, না থাকবে বাঁশ না বাজবে বাঁশুরি। রাতারাতি কুয়া খুদা হইল ভাই আমার নবীকে ফেলার জন্য, বিশাল বড় কুয়া। এইখানে কুয়া খুদেছে, ধরেন এইখানে কুয়া, নবীর বাড়ি এদিকে, আর কুয়ার এই পার্শ্বে আবু জেহেল একখানা বিছানা করে গরমের দিনে 5-7 খানটা ল্যাপ গায়ে দিয়ে ঘুমিয়েছে। ল্যাপ বুঝলেন তো? ল্যাপ বুঝলেন? কি বলছে আপনাদের ভাষায়? ল্যাপই বলছে না? হ্যাঁ, কম্বল রেজাই যাই বলো বলে, আমাদের বাদিয়া ভাষাতে বলে লেহেলি। হ্যাঁ, তো ল্যাপ গাই দিয়ে ঘুমিয়েছে আর বললে, শুন তোরা দুইজন যা, আর আমার ভাতিজাকে বলবি তোমার চাচা অসুস্থ হয়ে গেছে, তাই মরণের আগে তোমার হাতে কলমা পড়তে চাই। কলেমার কথা বললে ভাতিজা কিন্তু চলে আসবে। আর ওই কুয়ার ওপরে কিছু দেয়নি ভাই, হালকাই যে পুয়াল দেখছেন হালকা করে দিয়ে রেখেছে যেন বুঝা না যায় ওই জায়গাটা কুয়া আছে। আর বলছে নবী আমার কাছে আসবে, আমার কাছে পৌঁছার আগে কুয়াতে পড়ে যাবে, আর যখন পড়বে তোরা ধুলা বালি পাথর বল্ডার ফেলে কুয়াকে বন্ধ করে দিবি। ঠিক আছে, দুটা লোক চলে গেল ডাকতে, গিয়ে বলছেন ওগো আলামিন, আপনার চাচা অসুস্থ হয়ে গেছে, তাই কলমা পড়ার জন্য আপনাকে ডাকছে।
আমার নবী বলছে ঠিক আছে তোমরা চলো, আমি আসতেছি। এরা দুইজন চলে আসলো। আমার নবী যেমনই বার হতে যাবে না বাবা, আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আসলে আমার নবীকে জানিয়ে দাও আসলে আবু জেহেল অসুস্থ হয় নাই, আমার নবীকে কুয়াতে ফেলার জন্য ডাকতেছে, তুমি তাড়াতাড়ি করে যাও আর আমার নবীকে নিষেধ করে দাও।
জোরে বলুন।
আমার নবীকে নিষেধ করে দাও, আমার নবী যেন না যায়। সঙ্গে সঙ্গে বন্ধুরা জিবরিল আমিন ফারিস্তা হাজির হয়ে গেল। আমার নবীকে সালাম জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে ভাই জিবরিল বলো কি খবর? বলছে নবী গো আপনি যাবেন না। বলল কেন? বলো আপনার চাচা অসুস্থ হয় নাই, আপনাকে কুয়াতে ফেলার জন্য ডাকতেছে। বাবা গো এই কথা বলে দিয়া জিবরাইল চলে গেলেন, নবী পাকার গেলেন না,
নবী গেলেন না। কিন্তু ওই যে দুইজন ডাকতে এসেছিল, এরা কিন্তু কি আবু জেহেলকে বলল, ওগো আমার মালিক আপনার ভাতিজা কিন্তু আসছে। আবু জেহেল সবাইকে কাছিয়ে ডাকলো, তোরা তাড়াতাড়ি তাড়াতাড়ি আর একটা ছোট্ট করে মিটিং করবো। বলে কি? বলে শোন, অন্ধকারে তোরা চতুর্দিকে বড় বড় পাথর নিয়ে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাকবি, কানটা কিন্তু খাড়া করে রাখবি, যখনই ধাপাং করে শব্দ শুনতে পাবি তোরা বুঝে নেবি নবী পড়ে গেছে, লাগবি পাথর মারতে। আর শোন একটা কথা শোন, যখন তোরা পাথর মারবি তো বাঁচার জন্য বলতে পারে আমি তোমাদের মালিক আছি, মালিক বলে আরো মারবি। এরা বলছে চিন্তা নেই, ধাপাং করে শব্দ তো আসুক।
এই করে বাবা আবু জেহেলের লোকজন চতুর্দিকে বড় বড় পাথর বলদার নিয়ে বাবা গো চতুর্দিকে লুকিয়েছিল। আবু জেহেল বাবা গো ওই বিছানাতে শুয়ে আছে। বাবা গো গরমের দিনে 5-7 খানটা ল্যাব গায়ে দিয়েছিল, ব্রেন খারাপ হয়ে গেল, মাথা খারাপ হয়ে গেল, রাগের মাথায় উঠেছে আর বলছে হারে তোরা কি ডাকিসনি? এই কথা বলে উঠতে যেমনই যাবে নিজের কুয়াতে নিজেই পড়ে গেল।
যেমনই পড়ে গেল ধাপাং করে শব্দ সবারই কানে, নবী পড়ে গেছে, চল মার। গেল লাগলো পাথর মারতে, মারছে মারছে। আবু জেহেল বলছে ছেড়ে দাও, আমি তোমাদের মালিক আছি। ইসি খেয়ে রেখেছে, মালিক বলে আরো মারবে, আরো মারছে। একটা লোক বিছানাতে দেখছে মা কেউ নেই, বলছে হারে আমাদের মালিক উঠে গেল।
চেরাগটা জ্বালিয়ে দেখছে আবু জেহেল টাকলু পড়ে আছে।
রক্ত বাড়িয়ে গেছে। আবু জেহেল বলল, তাড়াতাড়ি তুলো, না হলে আমার জান গেল। ও তোর জানকে নিয়ে খুব ভয়, নবীকে ফেলার জন্য তো তুই খুব ঠিক ছিলি। লোকজন বলল, আপনাকে এখন মরতে দিব না, এক্ষুনি রশি নিয়ে আসবো, আপনাকে তুলে দিব। বাবা গো রশি নিয়ে আসা হইল, নামিয়ে দিল কুয়াতে। এক হাতের জন্য আবু জেহেল ধরতে পারে না, বললো আবার রশি নিয়ে আসো। আবার রশি নিয়ে আসা হইল, আবার জোর দিয়ে নামালো, এক হাতের জন্য ধরতে পারে না, আবার রশি নিয়ে আসা হইল, আবার জোর দিয়ে নামালো, এক হাতের জন্য ধরতে পারে না। আমার আল্লাহ বলছেন শুনে নাও, ওরা আবু জেহেলের লোকেরা, আজকে গোটা দুনিয়ার রশি নিয়ে যদি তোমরা জোর দিয়ে নামিয়ে দাও, আমি আল্লাহ আবু জেহেলের হাতে রশি দেব না।
আজকে তোমরা যত রশ্মি নামিয়ে দাও, আমি আল্লাহ আবু জেহেলের হাতে রশ্মি দেব না। তো আল্লাহ যাকে ধরাবে না, কেউ ধরতে পারবে ভাই? কেউ পারবে না। তো আবু জেহেল বলে, হারে তোরা রশ্মি নিয়ে আসিস না, খেল করছিস রে, আমার জান যাইছে, তোরা কেনের খেল করছিস? বলে কেমন কথা বলছেন, গোটা মক্কার রশ্মি ফিনিশ।
আবু জেহেল বুঝে গেল, হয় না হয় আমার ভাতিজা জাদু করেছে,
এই জন্য উঠতে পারি না। বলে যা, আমার ভাতিজাকে তাড়াতাড়ি ডাকো, পৃথিবীর কেউ তুলতে পারে না, যদি পারে আমার ভাতিজা পারবে। লোকজন বলল, যদি যে বলি যে আপনার জন্য কুয়া খুঁজে নিজে পড়ে গেছে, তা আসবে? ধুর পাগলা, এরকম বলিস না, বলবি অন্ধকারে পড়ে গেছে তাই ডাকলো। কিন্তু আবু জেহেল কেন পড়েছে আমার নবী জানে কি জানে না ভাই? জোরে বলুন। তো এরা দুইজন গেল, গিয়ে বলছেন, ওগো আলামিন, আপনার চাচা কুয়াতে পড়ে গেছে, তাই আপনাকে ডাকলো।
আমার নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিন বাবা গো রহমতের দাঁড়িয়াতে উথাল পাতাল করতে লাগলো। বলে ঠিক আছে তোমরা চলো। বাবা গো আমার নবী মুস্তাফা চলে আসলেন। যেমনই এসেছেন বাবা, বলছেন চাচা, বলো কি হলো রে বাছা?
চাচা এত অন্ধকারে কেমন করে কুয়াতে পড়লেন চাচা? বলে ভাতিজা পরে পড়বো, আগে তুলো, না হলে আমার জান গেল। বলে চাচা তোমাকে তুলতে পারি, একটা শর্ত আছে। আবু জেহেল মনে মনে বলছে, টাকা চাই, ধন দৌলত যা চাই দিয়ে দেবো, যাতে কলমা পড়তে না বলে।
বলে ভাতিজা কি শর্ত বলো? বলছে না চাচা গো, তোমাকে তুলতে পারি যদি আমার মধুমাখা কলমা শরীফ পড়ালে।
আবু জেহেল বলল, যেটা ভয় করছিলাম সেটাই হইল। এখন যদি বলি ভাতিজা পড়বো না, তো ভাতিজা বলবে তোমাকে তুলবো না। আর ভাতিজা যদি না তুলে তাহলে পৃথিবীর কেউ তুলতে পারবে না। তো আবু জেহেল একটু চালাক মানুষ তো, বলে ভাতিজা এত অন্ধকার কুয়াতে কেমন করে পড়বো, আমি কথা দিলাম পড়বো, আগে তুলো। আমার নবী বুঝে গেল এই কুত্তার দম সোজা হবে না, তুলেই দি, না হলে এমনিতে কেউ তুলতে পারবে না।
আমার নবী বলছেন চাচা চিন্তা নাই, চাচা গো তাড়াতাড়ি হাতখানা বাড়িয়ে দাও চাচা।
আবু জেহেল মাথায় হাত দিয়েছে, বলছে হাত বাড়াও। গোটা মক্কার রসলি এসে তুলতে পারলো না, ভাতিজা বলছে হাত বাড়াও, ফের বেটা জাদু করছে লাগছে। ফুইটা বলছে না আল্লাহ তোকে তুলবেই না।
বাবা গো, আবু জেহেল হাতখানা বাড়িয়েছে না, আমার নবী মুস্তাফা নিজের হাতখানা বাবা গো কুয়াতে লম্বা করে দিয়েছেন। যেমনই কুয়াতে নামিয়েছেন বাবা, আমার আল্লাহ তাআলা আমার নবীর হাতকে লম্বা করে দিয়েছেন। আবু জেহেলের হাতখানা ধরে এত জোরে টান দিয়েছেন, টান দেওয়া ছড় মেরে জমিনে ফেলে দিয়েছেন। বাবা গায়ের ধুলাগুলা ঝাড়তেছে, আমার নবী তো চলে যাবেন, একবার বলে দেখিন। বলছেন চাচা, বলে কি হলো বাছা?
চাচা তুইলে তো দিলাম চাচা, এবার কলমা পড়ে হেলাও। বলে ভাতিজা পড়তাম কিন্তু আর পড়া হইবে না। কেন গো চাচা, তোমাকে তুলে কি ভুল করলাম? বলে না রে ভাতিজা, আজকে একটা শিক্ষা পেলাম। বলে কি? বলে ভাতিজা, আমি জানতাম তোমার জাদু দুনিয়াতে চলে, আজকে বুঝে গেলাম তোমার জাদু অন্ধকার কুয়াতেও চলে। কি করে সোজা হবে ভাই? আবু জেহেলের ঘটনা অনেক আছে ভাই, বলতে গেলে 5 দিন এমনিতেই টাইম লাগে। বাবা গো, ভাই বন্ধুগণ, আবু জেহেল জানতো যে ইনি হচ্ছে শেষ জামানার নবী, কিন্তু মানতো না যে আমার ভাইয়ের বেটা, আমার ভাতিজাকে আমি নবী বলে মানবো না, আমি মানবো না। বাবা গো, একদিন আমার নবী একটা পাহাড়ের উপরে উঠে ডাক মারছেন। ওই সমাতে বাবা গো, একের পর এক আমার নবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব, ওই আবু লাহাব আমার নবীকে পাথর মেরেছিলেন। তবে জানেন, আমার নবীর দুটা বেটি আর আবু লাহাবের দুটা বেটার সঙ্গে বিয়ে হয়েছিল, উতবা উতাইবার সঙ্গে। বাবা ভাই, তবে আমার নবীকে যখন পাথর মেরেছিল, আমার আল্লাহ বলেছিল, আবু লাহাব যে হাত দিয়ে তুই আমার নবীকে মেরেছিস, পাথর মেরেছিস, তোর হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে। এই কথাটা আবু লাহাবের কানে। আবু লাহাব দুটা বেটাকে ডাক দিল, ও বেটারা আমার কাছে আসো। চলে আসলো। বলে হারে বেটা, আমার ইন্তিকালের পরে আমার জায়গা জমির ভাগ কে নিবে? বলে আমরা নিব। বলে তাহলে যে বলবো সেটা মানতে হলো। বলো। বলে তোরা তাড়াতাড়ি করে ওই নবীর দুটা বেটিকে তালাক দিয়ে দে। বেটাকুলা ভাবছে এত সুন্দর বিবি আর তালাক দিব, কিন্তু বাপের অর্ডার হয়েছে দিতেই হবে। তো আবু লাহাবের একটা বেটা যেইভাবে তালাক দিতে হয় সেইভাবে দিলেন, আর একটা বেটা আমার নবীর নাম ধরে গালি দিয়ে তালাক দিলেন। নবীর দুটা বেটি কাঁদতে কাঁদতে আমার নবীর কাছে হাজির হয়ে গেল। আমার নবী বলছেন, মা তোমরা কাঁদছো কেন বলো? বলছেন, আব্বা গো, আপনার জামাইয়ের সঙ্গে কি হয়েছে জানি না, আমাদের তালাক দিয়ে দিয়েছে।
আমার নবী বলেছিলেন, মা তোমরা কান্দিও না, চোখের পানি ফেলিও না, আমি আবার তোমাদের কোথাও না কোথাও বিয়ে দিব। তবে বাবা গো, আমার নবী লক্ষ্য করে দেখছেন একটা বেটি হাসি খুশি থাকে আর একটা বেটির চোখের পানি কোনো মতে শুকাই না।
আমার নবী ডাক দিলেন, হারে বেটি, তোকে তালাক দিয়েছে তার জন্য কি তুই কাঁদছিস? বলে না আব্বা, আমি এটার জন্য কান্দি না। তবে কেন কাঁদছিস মা?
বলে আব্বা গো, আমি এই জন্য কাঁদছি, আমাকে তালাক দিয়েছে তার জন্য কাঁদি না, কিন্তু আমাকে তালাক দিয়েছিল আপনার নাম ধরে গালি দিয়ে তালাক দিয়েছে।
এই কথাটা যখন মনে পড়ে আমার অন্তরখানা কান্দে।
আহ, আমার নবী কাউরির জন্য বাদদুয়া করে না বাবা। সেই দিন আমার নবীর জবান থেকে একটা কথা বেরিয়ে গেল, ওরে বেটি যাও যাও, আমাকে যে গালি দিয়েছে মা, তোমাকে যে তালাক দিয়েছে মা, ওই ব্যক্তিকে একটা জঙ্গলের বাঘে ধরে খাবে।
জোরে বলুন।
তো আমার নবীর জবান থেকে যে কথাটা বের হবে সেটা পূর্ণ হবে কি হবে না ভাই? জোরে বলুন, হবে কি হবে না?
সব কথা মিথ্যা হবে, আমার নবীর কথা মিথ্যা হবে না। বাবা গো, এবার আবু লাহাব এই কথাটা যখন বললেন তো আবু লাহাব শুনতে পেল। আবু লাহাব ভালো করে জানে যে আমার ভাতিজা যে কথা বলবে সেটা হয়ে যাবে। তো আবু লাহাব বলল, কি করে আমার বেটাকে বাঘে খাই ওইটা ও দেখছি, কোনো মতে আর জঙ্গলে পাঠাই না, বেটাকে কত আলমারিতে ভরে রাখবি রাখ, তোর বেটাকে জঙ্গলে খাবেই খাবে। ঠিক কয়েক বছর পাঠালেন না। তো আবু লাহাবের বেটা একদিন ওর বাপকে বলছেন, আব্বা গো একটু ব্যবসা করতে যাব বাইরে। বলছে, দেখ বেটা যাবি যা, তবে সাবধানে যাস, কারণ আমার ভাতিজা বলে রেখেছে তোমাকে বাঘে খাবে। বলছে, আব্বা চিন্তা নাই, আমার সঙ্গে আমার বন্ধুরা 10টা বন্ধু সাথে থাকবে, বাঘ যদি খেতে আসে ওর জান বাঁচবে না। বলে ঠিক আছে যা। তো 10টা বন্ধুকে নিয়ে আবু লাহাবের বেটা রাস্তা ধরে চলে যাইছে।
যেতে যেতে বন্ধুরা একটা জায়গাতে রাত্রি লাগলো, বিশাল বড় জঙ্গলেতে রাত্রি লাগলো। যেমন রাত্রি হয়েছে বাবা, লোকজন আবু লাহাবের বেটাকে বলল, ওরে আমার বন্ধু শুনো শুনো, এ রাত্রে বেলাতে চলবো না, একটু গাছের তলাতে ঘুমিয়ে যাও।
সবাই তো ঘুমাচ্ছে, কিন্তু আবু লাহাবের বন্ধু বেটার বন্ধুরা বলছে, ওরে আমার বন্ধু, আমরা শুনেছি তোমাকে জঙ্গলের বাঘে খাবে, এই তো জঙ্গল বিশাল বড়, যদি বাঘ চলে আসে কি করব, তোমাকে কোথায় ঘুমাবো, বাড়ি নাই ঘর নাই। এক কাজ করো, লোকজনা ডিসাইড হলো যতজনের মালগুলা ছিল সমস্ত মালকে একের ওপর একের ওপর লাগাতে লাগাতে অনেক উঁচা করলো, আর বললো, ওরে আমার বন্ধু, তুমি লাফিয়ে হুলমানের মতন উপরে চললাও, বাঁদরের মতন চড়ে এলাম। আবু লাহাবের বেটা একদম লাফিয়ে চড়ে গেল মালের ওপরে,
মালের ওপরে শুয়ে গেছে না বাবা। যেমনই শুয়ে গেছে না বন্ধুরা, বাবা গো, এবার যেমনই শুয়ে গেছে, নিজে সবাই শুয়েছিল, যেমনই ঘুমটা চলে এসেছে, আমার আল্লাহ বলছেন, ওরে বাঘ রে, দেরি করো না, আমার নবীর জবান থেকে বেরিয়ে গেছে, তোমার কামটা তুমি পূরণ করে নাও। বাবা গো, জঙ্গলের বাঘ ফাসাদ মারতে মারতে চলে আসলো বন্ধুরা। আর যারা যারা শুয়েছিল তাদের কাছে বাঘ গিয়া নাক লাগিয়ে শুনতে আরম্ভ করেছে।
ওইখানে তো আবু লাহাবের বেটা কোনটা কপালে তো আর লেখা নেই, তো বাঘ কি করে বুঝবে যে কোনটা আবু লাহাবের বেটা, ওকে মারতে হবে? তো বাঘ প্রত্যেকের কাছে নাক লাগিয়ে শুনছে।
বাঘকে জিজ্ঞাসা করলো, বাঘ রে, তুই কোন কলেজে পড়েছিস, তুই কোন স্কুলে পড়েছিস যে নাক দিয়ে তুই চোরকে ধরছিস? বাঘ বলছে, শুনো গো, যারা নবীকে গালি দেয়, নবীর বেটিকে তালাক দেয়, তার মুখখানা খব্বিসের মতো গন্ধ করবে, এই জন্য আমি নাক দিয়ে শুঙে শুঙে আসামি ধরতেছিলাম।
যে নবীকে গালি দেয়, নবীর বেটিকে তালাক দেয়, তার মুখখানা খুব বিশ্বের মতো গন্ধ করবে, এই জন্য নাক দিয়ে দেখছিলাম। যতজন শুয়েছিল সবারই কাছে নাক লাগালো, আসামি পাওয়া যায় না। বাঘ চিন্তা করলো, আবু লাহাবের বেটা কোনঠে আছে, মাল কতদূর গেছে দেখি।
যেমনই বাবা মাল দেখছেন ওপরে অনেক উঁচা, বাঘ একটা লাফ মারলো, বাবা ওপরে পৌঁছে গেল। যেমনই বাবা নাক লাগিয়েছে, আসামি পেয়ে গেছে।
বুকে একটা পা চাপিয়েছে। আবু লাহাবের বেটা চোখটা খুলে বাঘের নাক মুখ দেখে বাপ রে। আচ্ছা বলুন তো ভাই, কেউ ঘুম থেকে উঠে যদি বাঘের নাক মুখ দাঁত দেখেন তো ঠিক থাকবেন ভাই? এমনি হার্ট অ্যাটাক হয়ে যাবে। আবু লাহাবের বেটা বাপ রে, এই বাঘ তো বুকে পা।
আবু লাহাবের বেটা কাঁদতে আরম্ভ করেছে। বাঘ বলছে, ওরে আবু লাহাবের বেটা, আজকে তোমাকে জিন্দা রাখবো না, তুই নবীকে চিনতে পারলি না, নবীর বেটিকে তালাক দিয়েছিস, নবীকে গালি দিয়েছিস, এবার মরার জন্য তৈরি হয়ে যা। ওই বাঘ বন্ধুরা বুকখানে একটা থাবা মেরে দিল, আর কলেজাকে চিরে বাবা গো বুকটাকে চিরে দিয়া কলেজাকে টান মেরে বাহির করে জমিনে ফেলে দিল। কলেজা পর্যন্ত খেলো না। বাঘ চলে যাচ্ছে না, আর পিছনে ঘুরে ঘুরে বলছে না, ওরে আবু লাহাবের বেটা শোনো শোনো, এই বাঘ কাল কিয়ামত পর্যন্ত অনাহারে থাকবে, তবুও তোর মতো দুশ্মনের রক্ত মাংস এই বাঘ খাবে না।
কাল কিয়ামত পর্যন্ত না খেয়ে থাকবো, তবুও তোর মতো দুশ্মনের রক্ত মাংস এই বাঘ খাবে না। আহ সুবহানাল্লাহ। বাবা গো, এই কথা বলে আবু লাহাবের বেটা শেষ হয়ে গেল। লোকজন বলল, সকাল হইলো নামাও। যেমনই নামাচ্ছে আবু লাহাবের বেটার নাই, শেষ। বাবা গো, এই খবরটা পৌঁছে গেল আবু লাহাবের কানে। আবু লাহাব তো যা ছিল ছিল, তার বিবি আরো বদমাশি। তার বিবির নাম হলো জামিলা। ওই জামিলা বলল, আমার ভাতিজাকে আমি জিন্দা রাখবো না। একখানা বড় পাথর নিয়েছে আর আঁচলে বেঁধে নিয়ে বের হইল।
আবু লাহাব বলল, কোথায় যাবে? বলে আমার ভাতিজাকে মারতে যাব, তুমি তো পারলে না, আমি মারবো।
আবু লাহাবের বিবি জামিলা ওই পাথরখানা নিয়া বাবা গো নবীর বাড়িতে গেল। নবীকে বাড়িতে পাওয়া গেল না। কোথায় আছেন বন্ধুরা? নবী কাবা ঘরে বসে আছেন, একদিকে আবু বাকার সিদ্দিক বসে আছেন, অন্যদিকে আমার নবী বসে আছেন। আর জামিলা পাথরখানা নিয়া কাবা ঘরে যেমনই ঢুকতে যাবে, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, ওই আবু লাহাবের বিবি জামিলা আমার নবীকে মারার জন্য যাচ্ছে, তুমি তাড়াতাড়ি করে চলে যাও, জামিলার চোখে হাত বুলিয়ে দাও, পর্দা করে দাও, আমার নবীকে যেন দেখতে না পাই। বাবা গো সা করে জিবরিল আমিন ফারিস্তা হাজির হয়ে গেল। ওই আবু লাহাবের বিবি জামিলার চোখে হাতখানা বুলিয়ে দিলেন, পর্দা করে দিলেন। জামিলা সঙ্গে সঙ্গে কাবা ঘরে ঢুকে গেল, আনফান করে হেঁটে চলে যাচ্ছে।
আবু বাকার আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচির ধারণ চারণ দেখে ভালো লাগে না, হয়তো আপনাকে মারতে আসছে নাকি? আমার নবী বলল, আসতে দাও। আসলো, আমার নবীকে তো দেখতে পাচ্ছেন না। আবু বাকার সিদ্দিকের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন, ও আবু বাকার, তোমাদের নবী কোথায়? আবু বাকার বলছে, এই কি কানি হয়ে গেছে নাকি রে? মানে নবী পার্শ্বে বৈশা আছে আর ই বলছে নবী কোথায়? আবু বাকার বলল যে কেন, কি হয়েছে?
ওই জামিলা আঁচল থেকে বাবা গো পাথরখানা বার করেছে আর বলল, শোনো, এই যে পাথরখানা দেখছো, তোমার নবীকে জিন্দা রাখবো না। আবু বাকর বলছে, শোনো গো, আমার নবীকে তুমি কখনো দেখতে পাবে না। এই কথা বলে দিয়া পাথরখানা ফেলে দিয়া জামিলা চলে গেল। আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচি কি আপনাকে দেখতে পেল না? আমার নবী বলছেন, আবু বাকর, আল্লাহ আমার হেফাজত করবে। আবু বাকর শোনো, আমাকে আমার চাচি এই জন্য দেখতে পেল না, আমার আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়া আমার চাচির চোখে পর্দা করে দিয়েছেন, আমাকে দেখতে পাবে না।
আমার চাচির চোখে পর্দা করে দিয়েছেন, আমাকে দেখতে পাবে না। ভাই বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, রাত্রি একদম 1:30 বাজতে চললো, আধা ঘন্টা আপনাদের কথা রেখে দিলাম।